এ ওয়েটার।
জি স্যার, আর কিছু লাগবে?
না, আর কিছু লাগবে না। আমার বিলটা যেন কত হইছে?
স্যার আপনার মার তো ষাট টাকা হইছে।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার, এখন বুঝতে পারছি।
কি স্যার, কি ভাবতেছেন? বিলটা কি একটু কম কম মনে হইতেছে?
হ্যাঁ, বিল তো কমই মনে হচ্ছে। আমি যা খেয়েছি বিল হওয়ার কথা তো দুইশো চল্লিশ টাকা, সেখানে মাত্র ষাট টাকা।
আরে স্যার বুঝলেন না, আমার কাছে খেলে বিল একটু কমে আসবে, তবে আমার দিকে একটু খেয়াল রাখেন।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তুমি যেই কাজ করো এতে তোমার মহাজনের লস হবে না?
আরে দূর, লস হয় হোক, তাতে আমার কি? আর মালিকের কথা চিন্তা করলে আমার পেট চলবো না।
কেন, তোমার মহাজন কি তোমাকে বেতন দেয় না?
হ্যাঁ দেয় তো, মালিকে আমারে মারতো পাঁচ হাজার টাকা স্যালারি দেয়। এখন আপনিই বলেন, সে টাকা দিয়ে কি এখনকার বাজারে সংসার চলে?
তা অবশ্যই ঠিক বলেছো, এখনকার বাজারে পাঁচ হাজার টাকা দিয়ে কিছুই হয় না। তবে এই কথাটা তুমি তোমার মহাজনকে জানাতে পারতা।
আরে দূরও স্যার, আপনি যে কি বলেন না, মালিকরে জানাই কি হবে, আমার তো এমনি ভালো চলে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তবে তুমি একটা ইন্টেলিজেন্ট ছেলে, এটা তোমাকে মানতেই হবে। আচ্ছা, তোমার বিল দিতেছি, এই নাও তোমার ষাট টাকা বিল, আর এই একশো টাকা তোমার টিপস।
ধন্যবাদ স্যার, মাঝে মাঝে আমার এখানে আসবেন, ভালো সার্ভিস দিব।
আচ্ছা ঠিক আছে, তবে তুমি একটু আমার দিকে স্পেশালি নজর রাখো।